আসসালামু আলাইকুম সবাই, কিতা করা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একটা ভিডিও বানাইলাম, তো ভিডিও এটা আজকে আমার ফুরির বার্থডে। তো বার্থডে হিসাবে কইসাম কেক আনতাম, তো তাই না করা কেক আনতাম না। আর এবার কইসাম রেস্টুরেন্টে লইয়া যাইতাম, তো তানও ভালো লাগে না রেস্টুরেন্টও যাইতা, হয়তো গরো আন্য কিছু অর্ডার দিয়া কেক এটা সবসময় খাওয়া এর লাগে আর ভালো লাগে না।
Nice. Nice, yeah, nice, yeah. No,
তো তাই না আনছন গিয়া তান চয়েস মতো এটা দিছে।
nice. Mama,
আর এবার দিয়ে আমার আসল বার্থডে বয় বইতাছেন, ওয়েট করে খাইতা।
Mama, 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 Mama.
Adnan
Nice.
Nice, wow, এটা কিতা?
Um, lamb doner. একটা চিকেন উইংস।
হ্যাঁ, এই কি এই তো স্পেশাল বক্স দিছে।
Oh, chicken wings.
Mama, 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 please,
জি কোথা খাইতাইন তুমি? আচ্ছা ওকে দিলাম।
একটা um, lamb doner.
Ooh, oh, nice.
শুয়োরমা।
Oh, um,
এটা
ওইলো আমরা আজকের বার্থডে আয়োজন সিম্পলের মাঝে। নাও খাও, আদানে দাও, প্লেটে লইল।
Mama, Mama, Mama,
গরম করো।
তোমারে দেওয়া হইতো নাই, তোমারে দেওয়া হইতো না।
দৌড়ারি।
আদনানোর এমনি ঠান্ডা লাগিয়েছে, কফ, তার বাদেও ঠান্ডা জিনিস খাইরা। আইসক্রিম তো ফ্রিজ থেকে এটা লুকাই লুকাই বা করে খাইলেন, কোনবাই দিয়ে খাই না আমি কইতাম পারি না। আর কয়দিন আইসক্রিম খাইয়া একবার বেশি ঠান্ডা লাগিয়েছে।
Ba, ba,
আমরা খানি বাদে আমি আর আদনান গেছিলাম গিয়ে বেডও যে আমরা কত সময় অতিয়া মোবাইল টোবাইল টিপাইয়া আইছি। ই কিতাতে নানে কোনো ফোন ফোনও দেখা নাই, খালি ফোন দেখতা, ইউটিউব চালাইতা, ইউটিউবের শর্ট ভিডিও দেখার লাগে পাগল। এখন আমি আইছি রান দিতাম, ইয়াল্লা ইয়াল্লা ইটা কিতা হল্লাই রান দিতাম, এখন কিতা রানতাম, তারা ই দুজনে কিছু খাইতাও নাই। আর হইতে কিছু এখন রান্দার অতটা কিছু রানবার হাম নাই, তে লাগে আমি একটা ডাইল রান দিলাম। না ডাইল বুনা করলাম, ডাইল বুনা আপনারা খুব ভালো পাইন খাইতা।
Anna,
আর একটা ডাইল বুনা, স্পেশাল ডাইল বুনা, ইয়াল্লা এটা না আব্বু।
Nana.
তো ডাইল বোনা আগে আমি সম্ভবত বাগার দিয়া করতাম, কারণ ডাইল বোনা তো বাগারও হয়। পরে আরেকজনের কাছ থেকে শিখলাম ও স্টাইলে রান্দা, কার কাছ থেকে শিখলাম এখানে নাম কইরাম না, স্পেশাল ডাইল বোনা আসলেও মজা হয়। তো আমি এনে টমেটো দিলাম আর রসুন দিলাম, রসুন খুব বেশি করে দিতে হয়। এরপরে শুকনো মরিচ দিলাইছি আগে কতটা, আর তেজপাতাও দিছি। এখন দিলাম থোড়া পেঁয়াজ, বেশি দেওয়া লাগতো না, রসুন একটু বেশি হইতো, পেঁয়াজ একটু কমাইয়া দিলে হয়। আর এনে দিলাই আমি স্পাইস, শুকনো মরিচ দিছি একটু, গুঁড়া মরিচ কমাইয়া দিই, জাল হইলে বেশি আদনানে খাইতে নাই। একটু পাঁচফোড়ন, হলুদ, আর রইছে লবণ রইছে। শেষ। এটা খাম অতখান পর্যন্ত মিক্স করে দিব। খুব ইজি হয় রান্দা এটা ডাইল বোনা, এলা তো রান্দা হয় না, সবে ডাইল নল বাগার দিয়ে রান্ধ, তেল রইছে এখন বাকি তেল দিছে না। শেষ। এখন একটা একটু জাল খাইতো আর একটু ঘন আনলে নামাই দিব। খুব একটা সুন্দর ফ্লেভার হয় যখন উতরায় শুকনা মরিচ, কাঁচামরিচ হইলে আর বেশি ভালো লাগলো না, কাঁচামরিচ না এর লাগিয়ে দিছি না, পরে কোরিয়ানটা দিমু। সামান্য তেল দিছে। এটা পুরা কি মেজারমেন্ট দিল একটু কিলা হইতাম মাংস জেলা রান্ধে নাকি ওলা মিট চিকেন সবটা দিয়ে একবারে বিসমিল্লাহ হইয়া বুয়াই দিলা আর একবারে নামাই দিলা, নামাইয়া খাইলা, ওটাও আছে। কিন্তু খুব সুন্দর খেতে হয়, কালার আইব একটা আর খুব মজা হয়। ওকে, এখন বেশি সময় লাগতো না, ওই যাব ফট্টারি একটু উতরাই যাক তো দেখবা না কিলা হয়। আর এবার আমি রাইস পাইছিলাম, রাইস হয়ে গেছে, আদনানটা খাওয়াই দিব। আগর মিট একটা আছে, এর লাগে আর কিছু রান্ধ না, তারা তো খাইতে না, এর লাগে আর রান্ধ না। তো বাড়ছাই আমরা কত সময় উতরা কটা ডাইরেক্ট অলরেডি উতরাই গেছে। খুব সুন্দর একটা কালার আইছে, ফোনও তো তা বোঝা যান না দুমার দেয়। উতরাইয়া একটু ঘন হয়ে গেলে নামাই দেবো খাতা দিয়া, যে একটা স্মেল আইছে ফ্লেভার শুকনা মরিচর। উম ই না ডাইলের লগে খালি খাঁচা নাগা মরিচ হইতো, আর খাওয়াই তো যারা যারা ডাইল বোনা খাই নলা করিয়া দেখুন জানো ইজি হয় রান্দা, আর টেস্টটাও আমি মনে করি আলাদা হয়। আলাদা বলতে বাগার দিয়ে রানলে যে টেস্টটা এটা তাকে আরো ভালো একটা সুন্দর একটা খেতে হয়, ভালো লাগে খাইতে। হাত খরা দিলে আর একটু ভালো লাগলো না, হাত খরা বা কমলার বাকল, কমলার বাকল আছে তো দেশ থেকে আনাইছন কমলার বাকল, এটা এখন ঠান্ডায় একবারে ডাট্ট হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে। তার বাদেও দেই আমি চেষ্টা দিয়ে রান্ধি। আর হাত খরা এখন আর দিলাম না, হাত খরা এখন দিন বেশি খাওয়া হয়ে যায়, মিট একটা দেওয়া আছে হাত খরা, মিট চিকেন তো এভরিডে একটা টাকাও লাগে। আর আমার ফুরিও হাত খরা খাইন একটু ভালো হয় না লাগে, তাই না দিলেন দেশে তার আনলে আমিও তো আর দেইও লাগে ডাইলো আর দিছি না, হাত খরা বেশি খাওয়াও ভালো না। হুম আদনান আদনান, ইয়া আল্লাহ আমার ফুয়া সিংহ উঠে গেছে। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, এটা কিতা? হ্যাঁ তুমি ওটা খাইতাই নিতে আম্মুরও না দেখি আম্মা দেখি আম্মা দি। ইয়া আল্লাহ তো খারাপ বাড়ি ওইসে খাইলাও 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 ওইসে ও তো গুড বয় তুমি, ওইসে রাখি দাও। এই ডাইল বোনা হয়ে গেছে, এখন একটা করে আন্ডা দিলাই।
Oh my.
কি একটা কালার হয়েছে, টেস্ট করিয়ে দেখলে একটা জঘন্য হয়েছে না।
Bye.
হুম যেই একটা স্বাদ হয়েছে। ফাইনালি আমার এই যে ডাইল ভুনা দেখতে খুব সুন্দর লাগে মাশাআল্লাহ, মজা হয়েছে ওলা। ট্রাই করবা সবে, আর সব ভালো থাকা, মাতে নেক্সট ভিডিওত। আল্লাহ হাফিজ।